ডিয়ার ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদীন। আজকে আপনাদেরকে কয়েকটা লক্ষণের কথা বলবো, যে কয়েকটা লক্ষণ দেখে আপনি বাড়িতে বসেই বুঝতে পারবেন আপনি অথবা আপনার বাসার লোক, যে কেউ, আপনার আত্মীয় স্বজন, আপনার নিকট আত্মীয় স্ট্রোক করছে কিনা, স্ট্রোক অর্থাৎ অলরেডি স্ট্রোক করে ফেলেছে কিনা, এই ধরনের লক্ষণ কি কি আছে আপনি দেখে বুঝবেন। মনে রাখবেন, প্রথম যে লক্ষণটা হবে, তার কথা বলতে কথা আটকে যাবে, কথাটা নর্মালি ক্লিয়ার আসবে না মুখ থেকে। তারপরে হঠাৎ করে তার অস্থিরতা লাগবে, মনে হবে যে সব কিছু ঘুরাচ্ছে, এরকম বলবে, ঘুরে এসে পড়েও যেতে পারে, এটা যেরকম। অথবা তার বলবে শরীরের যে কোনো একটা পাশ কি একটু অবশ লাগে, বোধ পাচ্ছে না। আসলে দেখবেন যে হয় ডান পাশ অথবা বাম পাশ সে হাত নাড়াইতে পারতেছে না। কি বলছি? ডান পাশ অথবা বাম পাশ। যদি ডান পাশ অবশ হয় তাহলে বুঝবেন যে ব্রেনের বাম পাশে অ্যাটাক হয়েছে, আর যদি বাম পাশ অবশ হয় তাহলে বুঝবেন ব্রেনের ডান পাশে অবশ হয়েছে, মানে অ্যাটাক করছে। এখন অনেক সময় দেখি আমরা দুই পাশে অবশ হয়ে গেছে, অর্থাৎ শরীরে দুর্বল লাগা, ঘুরানো, ক্লান্তি লাগা, হঠাৎ করে কথা বলার বন্ধ হয়ে যাওয়া। কিন্তু এই ধরনের রোগীর কিন্তু অনেক সময় ইতিহাস থাকে কিরকম, যে আগে থেকে প্রেশার ছিল কিন্তু প্রেশার ওষুধ ঠিকমতো সে খায় না, অথবা সে প্রেশার ওষুধ খায় নিয়ন্ত্রণে থাকে না। নর্মালি স্ট্রোক কোন সময় করে জানেন? নর্মালি স্ট্রোক করে শেষ রাতের দিকে, শেষ রাতের দিকে। কারণ ওই মানুষ প্রেশার ওষুধ খায় সবসময়, হয়তো কিছু কিছু প্রেশার ওষুধ আছে 24 ঘন্টা তার মেনটেন করে, মানে প্রেশারটা কন্ট্রোল রাখে। আবার কিছু কিছু প্রেশার ওষুধ আছে 12 আওয়ার্স মেনটেন করে। যাই হোক, স্ট্রোকের বৈশিষ্ট্য হলো মুখ বাঁকা হয়ে যাবে, মুখটা বাঁকা হবে, কথা বলতে কথা ক্লিয়ার হবে না, আটকাবে, এবং শরীরের যে কোনো একটা পাশ, হয় ডান পাশ অথবা বাম পাশ অবশ হবে। এছাড়া কিছু ছোট ছোট বৈশিষ্ট্য আছে, যেমন ঘুরানো, অস্থিরতা লাগা, ঘুম হবে না। তো ডিয়ার ভিউয়ার্স, আমি বলবো অনেক সময় কিন্তু প্রেশার বেড়ে বমি হতে পারে। তো এই ধরনের লক্ষণ দেখা দিলে আপনি কি করবেন? অবশ্যই ধরে নেবেন যে ব্রেন স্ট্রোক, এগুলো ব্রেন স্ট্রোকের লক্ষণ। আপনি কি করবেন? আপনি অবশ্যই একজন মেডিসিন ডাক্তার বা নিউরো মেডিসিন ডাক্তার দেখানোর চেষ্টা করবেন, অথবা আপনি যে কোনো একজন রেজিস্টার্ড ডাক্তার দেখে মাথার একটা সিটি স্ক্যান করলে কিন্তু মোটামুটি আপনি শিওর হয়ে যাবেন যেটা ব্রেন স্ট্রোক নাকি অন্য কোনো কারণ থেকে হচ্ছে। তাহলে পরীক্ষাটার নাম কি? CT scan of brain. এটা একমাত্র টেস্ট যেটা করলে আপনি বুঝবেন যে তার স্ট্রোক হয়েছে কিনা। স্ট্রোক নর্মালি দুই ধরনের, একটা ইসকেমিক স্ট্রোক আর একটা হলো হেমোরেজিক স্ট্রোক। যেটা হেমোরেজিক স্ট্রোক, এটা ব্রেনের ভিতরে প্রচুর রক্তক্ষরণ হয়, ইনফার্ক্ট দেখা যায়। আর আমার কথা হলো যে যদি এই ধরনের একটা দুটো লক্ষণ দেখেন, এক মিনিটও দেরি না করে আপনি রুগীটাকে সরকারি হাসপাতাল অথবা যে কোনো মেডিসিন ডাক্তারের কাছে রেফার করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।